রুহ কি, জুলকারনাইন কে এবং আসহাবে কাহফ কি, সেই সম্পর্কে আমাদেরকে জানাবে, যেইটা আজকের আলোচ্য বিষয়। আগামীকাল বিশ্বনবীজি একটা শব্দ উচ্চারণ করা ভুলে গেলেন। কি শব্দ? শব্দটার নাম হলো ইনশা আল্লাহ। আমরা যখন ভবিষ্যতের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ভবিষ্যতের ব্যাপারে কাউকে যখন কমিটমেন্ট করবেন, এগ্রিমেন্ট করবেন, যদি কাউকে কথা দিয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ শব্দটা জুড়ে দিবেন। ইনশাআল্লাহ শব্দটা জুড়ে দিবেন, অর্থাৎ তার সঙ্গে লাগিয়ে দিবেন। বিশ্বনবীজি ইনশাআল্লাহ বললেন না, না বলার কারণে 15 দিন বিশ্বনবীজির কাছে কোনো ওহী আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল ততক্ষণ পর্যন্ত কোনো কিছু বলেন না যতক্ষণ না আমার পক্ষ থেকে আল্লাহর নবীর কাছে ওহী যান। বিশ্বনবীজি মন গড়া কোনো কথা বলেন না। আজকে আমাদের যদি কোনো কথা জিজ্ঞেস করেন, যদি আমি নাও জানি তাও একটা কথা বলে দেবো, কারণ আমরা না বলতে পারি না। মা বললে পারে চিন্তা ভাবনা করবে, হায় রে আমি যদি না বলি আমি তো জানি না বিষয়টা, মানুষ চিন্তা করবে আমরা কিছুই জানে না। এই জন্য আমরা কিন্তু মন গড়া ভাবে বলে দেবো। কিন্তু বিশ্বনবীজির বিষয়টা এমন নয়, তিনি মন গড়া কোনো কিছু বলেন না। মাইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন যে আমার রাসূলকে আমি যতক্ষণ পর্যন্ত কিছু না বলি, কিছু না জানাই, ওহির মাধ্যম দিয়ে কোনো কথা না বলি, এতক্ষণ পর্যন্ত আমার রাসূল কোনো কিছুই বলেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনটা প্রশ্নের ব্যাপারে বললেন, গদান উজিবুকু, আগামীকাল বলবো। আগামীকাল যখন বিশ্ব নবীজির প্রশ্নের জবাব শোনার জন্য ইহুদিরা জড়ো হতে লাগলেন, মক্কার প্রমুখ কাফেররা যখন আসতে লাগলেন, এসে যখন বিশ্ব নবীজিকে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, বলো তোমার তিনটা প্রশ্ন কি, তিনটা প্রশ্নের জবাব কি? আল্লাহর হাবিব কোনো কিছু বলতে পারেন না। কোনো কিছুই যখন বলতে না পারে ওই দিন চলে গেল। দ্বিতীয় দিন আবার যখন কাফেররা এসে বলল, ইয়া মুহাম্মদ, তোমার তিনটা প্রশ্নের জবাব শুনতে চাই। বিশ্বনবীজি ওই দিনে কোনো কিছু বলতে পারেন না। দুই দিন তিন দিন চলে যায়, একাধারে এক নাগাড়ে 15টা দিন যখন বিশ্বনবীজির উপর কোনো ওহী না আসে, বিশ্বনবী অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন। ঘরের মধ্যে একা একা আল্লাহকে সেজদা দিয়ে কান্না, আমি কি এমন অপরাধ করেছি 15টা দিন আজকে যাবৎ কোনো ওহী নাই, জিব্রাইল আমার কাছে আসে না।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির দোয়াটা কবুল করলেন। এই বিশ্ব নবীজির দোয়া কবুল করে আল্লাহর হাবিবের সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে একটা শিক্ষা দেওয়ার কারণে আজকে 15টা দিন আপনার উপরে কোনো ওহী নাজিল করেন নাই। সুতরাং এই জন্য নাজিল করেন নাই, ভবিষ্যতের ব্যাপারে যখন কোনো প্রমিস করবেন, এগ্রিমেন্ট করবেন, কমিটমেন্ট করবেন, তখন অবশ্যই কিন্তু আপনি ইনশাআল্লাহ শব্দটা বলতে থাকবেন। এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমরা যখন ভবিষ্যতের ব্যাপারে কাউকে কোনো কিছু বলবো, অবশ্যই কিন্তু ইনশাআল্লাহ শব্দটা ব্যবহার করব। বুঝতে পারলেন সবাই কথা? আমরা যদি বলি অমুক জায়গায় যাবে নাকি, তখন আমরা কথার পিছনে বলতে ইনশাআল্লাহ আগামীকাল সেখানে যাব। যদি আমরা ইনশাআল্লাহ শব্দটা ব্যবহার করি, আল্লাহ ওই পথ, ওই কাজটা আমাদের জন্য কি করে দিবেন? সহজ করে দিবেন। সম্মানিত হাজিরিন, বিশ্ব নবীজি যখন তিনটা প্রশ্নের জবাব দিলেন, এই তিনটা প্রশ্নের জবাব নিয়ে ইহুদি মুশরিকদের কাছে যখন আসলেন, আসার পরে বললেন, ও মক্কার কাফেররা, মক্কার প্রমুখ নেতারা, তোমাদের প্রশ্ন ছিল রুহু কি? এক নম্বর প্রশ্ন, রুহু কি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনির রূহ। রুহু হলো এমন একটা জিনিস যেই জিনিস ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না। রুহু কি আপনারা দেখতে পাচ্ছেন কখনো? ধরা যায়, দেখা যায়, ছোঁয়া যায়, যা শুধু উপলব্ধি করা যায়। আল্লাহ পাক জানিয়ে দিলেন রুহু একমাত্র আল্লাহর আদেশ। আল্লাহ যদি বলে আসো বের হয়ে, রুহু চলে যাবে, সঙ্গে সঙ্গে আপনি ডেড বডি, আপনার তখন নাম হবে লাশ। আজকে আপনাকে মানুষ বলে চিন্তা করছে, অমুক তমুক আব্দুর রহমান বা বিভিন্ন নামে আমাদের সমাজে যারা খ্যাত আছে, এই নাম বলে আর ডাকবে না। কি নাম বলে ডাকবে? লাশ। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে এই দেহের দম, সেদিন আমার নাম হবে শুধুই মরা লাশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। কথা বলেন ঠিক কিনা? আপনি মরে যাবেন, আপনার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, পাকা বাঁশ, হাতের মাথায় যেটাই পাবে না কেন সেটাই কাটা শুরু হয়ে যাবে। দুইজন দৌড়াবে, যাও বাজারে যাও, কাপড় নিয়ে আসো, আপনার জন্য কাপড় নিয়ে আসা হবে। কেউ বলবে চলো আমরা কবরস্থানের দিকে, কবরস্থানের মাটি খোঁড়া শুরু হয়ে যাবে আপনার জন্য।
সুতরাং আপনাকে লক্ষ্য রাখতে হবে, এখন যদি আপনি মারা যান আপনি ডেড বডি হয়ে যাবেন। দুনিয়াতে আপনার প্রত্যেকটা কাজ কিন্তু রেকর্ড হচ্ছে। আজকে আমার সামনে ক্যামেরা দেখছেন, আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি কিন্তু রেকর্ড হচ্ছে, ইউটিউবে যাবে, সোশ্যাল মিডিয়াতে যাবে, সেখানে মানুষজন দেখবে। একটা সাধারণ মানুষের মাথায় থেকে যদি এরকম প্রযুক্তি আসে যে আমার কথাগুলি রেকর্ড করা হয়, তাহলে আমার আল্লাহ যেই মানুষকে সৃষ্টি করলেন সেই আল্লাহর মেমোরিতে কি নাই যে মানুষ যে কথাগুলি বলছে, যে কাজগুলি করছে, এই কথা এবং কাজগুলি আল্লাহ কি রেকর্ড করতে পারেন না? অবশ্যই কিন্তু আল্লাহ পাক করেন। বান্দার প্রত্যেকটা কাজ এবং কথা আল্লাহ পাক রেকর্ড করে রাখেন। সুতরাং আপনার কাজ এবং কথা দ্বারা অন্য কেউ যাতে কোনোভাবে কষ্ট না পায়, এইদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আজকে সমাজে এমনও চিত্র দেখা যায়, আলেম দেখলেই তাদেরকে গালি দেয়, এরকম মানুষও আমার সমাজের মধ্যে কিন্তু আছে। আল্লাহ রাসূল বলেন, হয় আলেমের সহচর হও, না হয় আলেমের ছাত্র হও, অথবা আলেমের তলবে এলেম হও, অথবা আলেমকে মহাব্বত করো। যদি তোমরা এই কাজগুলি করতে পারো তবেই তোমাদের জন্য ভালো কিছু ফলাফল আশা করা যায়। অথচ আলেম দেখলেই গালি দাও, তোমাকে এত বড় স্পর্ধা কে দিয়েছে? আলেমকে সম্মান করতে শেখেন। সমাজের মানুষ, আপনি লিডার, লিডারকে সম্মান করবেন, ছোটকে স্নেহ করবেন, বড়কে সম্মান করবেন। যদি আমরা এটা করতে পারি তবেই নবীর আদর্শ উম্মত হিসাবে কিন্তু আমরা পরিণত হতে পারবো। আমরা যদি আদর্শ উম্মত, আদর্শ নবীর আদর্শ উম্মত হিসাবে পরিচিতি লাভ করতে চাই, তাহলে কথাগুলি কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। সম্মানিত হাজিরিন, আলোচনার বিষয় ওটা না। এক নাম্বার প্রশ্ন ছিল, এক নাম্বার প্রশ্ন হলো রুহু কি? রুহু হলো আল্লাহর আদেশ। কথাটা ক্লিয়ার? রুহু হচ্ছে আল্লাহর আদেশ, জাস্ট অন্য কিছু নয়। আচ্ছা, এখান থেকে আপনাদের একটা ঘটনা শোনাই, সেটা হলো আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন 120 হাত লম্বা করে সৃষ্টি করার পরে রুহুকে বললেন, রুহু যাও ওখানে প্রবেশ করো। অর্থাৎ আদম আলাইহিস সালামের দেহের মধ্যে রুহুকে প্রবেশ করার কথা বললেন। রুহু আল্লাহর হুকুমে সেখানে প্রবেশ করলেন, যা দেখে যে এমন অবস্থা, সেখান থেকে বের হয়ে আসলেন। আল্লাহ বললেন, রুহু বের হয়ে আসলে কেন? রুহু বলতেছে, আল্লাহ এমন ঘুটঘুটে কালো অন্ধকার যেইখানে আমার বসবাসের যোগ্য নয়, যার কারণে আমি ওখান থেকে বের হয়ে আসছি। আল্লাহ রুহুকে বললেন, রুহু তুমি এবার আবার প্রবেশ করো। রুহু যখন প্রবেশ করলেন, দেখলেন এত সুন্দর ও চমৎকার, এত আলোকিত জায়গা, রুহু আর সেখান থেকে বের হতে চাইলেন না।
রুহু যখন বের না হলেন, আল্লাহ পাক বললেন, রুহু তুমি কেন বের হও না? রুহু বললেন, আল্লাহ এখানে অনেক চমৎকার জায়গা পেয়েছি, এখান থেকে বের হওয়ার আর আমার কোনো সিস্টেম নাই। আল্লাহ পাক বললেন, রুহু ঠিক আছে, তুমি সেখানে থাকতে পারো, তবে শর্ত একটা, আমি তোমার রব যখন তোমাকে ডাকবো, ডাকার সঙ্গে সঙ্গে সেখান থেকে তুমি বের হয়ে আসবে। রুহু কথা দিলেন, আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তুমি যখন ডাকবে তখনই আমি সেখান থেকে বের হয়ে যাব। এই জন্য আল্লাহ পাকের আদেশ হওয়া সঙ্গে সঙ্গে রুহুটা কোনো ডেড বডির মধ্যে থাকে না, ওই রুহুটা সঙ্গে সঙ্গে বের হয়ে যায়। তখনই আমরা ওই মানুষটাকে লাশ হিসাবে সাব্যস্ত করি। এক নাম্বার প্রশ্ন ছিল রুহু কি? রুহুর জবাব কিন্তু আমরা পেলাম, রুহু অন্য কিছু নয়, রুহু হলো আল্লাহর আদেশ।